এই যে ভাই, শুনেন, আপনাকে আমি দুইটা অপশন দিব, একটার মধ্যে হলো খাবার, আরেকটার মধ্যে হলো 500 টাকা। আপনি কোনটা নেবেন? হয়তো খাবার নিতে হবে আর নয়তো 500 টাকা নিতে হবে।
আরে আমি নিল তো 500 টাকা নিব।
শোনেন, আপনি যদি এই টাকাটা নেন তাহলে আগে এই খাবারটা আপনাকে ছুঁড়ে ফেলে দিতে হবে।
ঠিক আছে, তাই হবে।
এই নেন। এই লোকটা খাবারটা সত্যিই ফেলে দিল।
ম্যাডাম, ওইদিকে কি দেখতেছেন? আমার টাকাটা যাতেই দেন।
এই নেন আপনার টাকা। আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, এই 500 টাকার জন্য আপনি খাবারগুলো ছুঁড়ে ফেলে দিলেন?
হ্যাঁ, ফেলে দিলাম। এই 500 টাকা দিয়ে আমি অনেক খাবার কিনতে পারবো।
ঠিক আছে,
যেটা
এই যে আপনাদের জন্য দুইটা খাবারের বক্স আছে, ঠিক আছে, আর হলো 500 টাকা। আপনারা কি নিতে চান? 500 টাকা নেবেন নাকি খাবার নেবেন?
আমি তো টাকাই নেব, তুই
যদি এই খাবারটা ছুঁড়ে ফেলে দিতে পারেন তাহলেই 500 টাকা পাবেন।
কিন্তু খাবার ফেলে দেওয়া তো ঠিক না।
এই তুই চুপ থাক। তুই কি জানোস 500 টাকা আমরা কত খাবার পাবো?
তারপরে তুই টাকার জন্য খাবার ফেলে দিবি?
আরে তাড়াতাড়ি বলেন, আপনারা কোনটা নেবেন?
দেন আমাকে খাবারটা, আমি ফেলে দিব।
আচ্ছা, এই নেন,
এই যে এবার টাকাটা দেন।
এই নেন আপনার টাকা।
চল আমরা এ টাকা দিয়ে অনেক কিছু খেতে পারবো।
হায় রে মানুষ, টাকার জন্যে এই খাবার ফেলে দিচ্ছে। এই যে ভাইয়া শুনেন, আমার এক হাতে খাবার আছে, আরেক হাতে টাকা আছে, আপনার যে কোনো একটা নিতে হবে। আপনি কোনটা নেবেন, টাকা নাকি খাবার?
আপু, আপনি যেটা দিবেন আমি ওইটাই নিব।
শুনেন, আপনি যদি এই খাবারটা নেন তাহলে এই টাকা পাবেন না, আর যদি টাকা নিতে চান তাহলে এই খাবারটা আপনাকে ছুঁড়ে ফেলে দিতে হবে।
ম্যাডাম, আমি এই টাকার জন্য খাবার ফেলাইতে পারবো না।
তো আপনি কি চান?
ম্যাডাম, আমি খাবারটাই চাই। এই খাবারের জন্যই কিন্তু মানুষ এত কষ্ট করে।
বুঝছি আপনার কথা, কিন্তু এখন তো আপনার কোনো পরিশ্রমই করতে হচ্ছে না। আপনি খাবারটা ছুঁড়ে ফেলে দিলেই তো এই টাকাটা পেয়ে যাবেন।
না ম্যাডাম, আমার এমন টাকার দরকার নাই, আপনি আমাকে খাবারটাই দেন।
আচ্ছা ঠিক আছে, নেন খাবারটা নেন। আপনার কথা বুঝছি, কিন্তু আপনি যদি খাবারটা ছুঁড়ে ফেলে দিতেন তাহলে তো এই 500 টাকা পেতেন, আর এই 500 টাকা দিয়ে আপনি এরকম খাবার অনেক খেতে পারতেন।
আপনার কথাটা ঠিক, কিন্তু টাকার থেকে খাবারের মূল্য আমার কাছে অনেক বেশি। আর আপনি কি জানেন, এই খাবারের জন্য আমি অনেক রাত্র না খেয়েছিলাম। আর এই খাবারের বিনিময়ে যদি আপনি আমাকে বলেন খাবার ফেলে দিতে, আর খাবারের বিনিময়ে আপনি কোটি টাকা আমাকে দিবেন খাবার ফেলে দিতে, তাহলে আমি কখনোই খাবার ফেলে দিতে পারবো না।
আপনার চিন্তা ভাবনা তো অনেকই ভালো, কিন্তু আজকালকার মানুষ তো শুধু টাকাই চায়।
মানুষের তো চাওয়া পাওয়ার কোনো শেষ নাই, কিন্তু আমাদের মতন গরিবদের এই খাবারটাই অনেক মূল্যবান।
আর এই খাবার তো আল্লাহর দেওয়া নেয়ামত, এটা কিভাবে আমরা ফালাইতে পারি বলেন?
ভাই, আপনার চিন্তা ভাবনা তো অনেকই ভালো। আচ্ছা ঠিক আছে, এই বক্সটাও আপনি রাখেন।
টাকা? উনি এতগুলো টাকা রেখে গেল এখানে।
আপনার এখন থেকে আর টাকার টেনশন করা লাগবে না।